ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য। এখানে কেউ কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করেনি।
ধোবে তাও বিয়ে নেই। এসব বাটি খাওয়া যায়? এসব বাটি খাওয়া যায়? এই মগের মধ্যে মনে হচ্ছে পাত্রী পড়েছে, কি অবস্থা! এটা মাছ তো পড়ে। খিদে পেয়েছে, তো একটা বাটি নিয়ে দুটো মুড়ি খায়, কিছুই তো খাওয়ার থাকে না বাড়িতে। ইয়ে বাবা, কি কাদা বাটিতে! মা, এটা কি?
হ্যাঁ,
এটা কি?
কি হলো?
কি এটা কি? দেখো তো এটা কি? কি এটা?
কাদা লাগলে কোথা থেকে?
কাদা লাগলো। বাসন তখন ধোও, তা তখন ঠিক করে ধুতে হয় না?
আমি তো ঠিক করেই ধুলাম,
এটা কি নমুনা? এটা কি নমুনা দেখাও তো। এ দেখো, এ দেখো, এটা কাদা লেগে আছে, এ দেখো, দেখেছো?
মনে হয় সোনা কাদা লাগে।
দেখেছো? ও সোনা কাদা লাগিয়েছে, ওইটুকুনি বাচ্চার নামে দোষ দিচ্ছ?
হ্যাঁ, ওই মনে হয় কাদা লাগে, ওই মনে হয় কাদা লাগিয়ে যায়।
তোমার লজ্জা লাগে না? হ্যাঁ, একটা বাসনও ঠিক মতো ধুতে পারো না।
আমি তো ভালো করেই ধুলাম। না, আমি বাসন ভালো করে ধুলাম,
চশমা পরো, তাহলে চশমা পরা তোমার মানে কি বলো তো?
আমি তো ধুলাম, ভালো করেই ধুলাম।
হ্যাঁ, ধুলাম ভালো করে।
দেখো দেখো, দেখো কাদা নেই, দেখেছো?
প্রত্যেকটা বাসনে, প্রত্যেকটা বাসনে নোংরা, প্রত্যেকটা বাসনে নোংরা। এই যে এখানটা একটা ছাঁকনি আছে, এ দেখুন ছাঁকনির গায়ে কি নোংরা, কালো কালো ছি। হ্যাঁ, ছাঁকনির গায়ে সারাদিন নোংরা, প্রত্যেকটা দিনে নোংরা। এই যে নোংরা সব বাটি, এবার এইসব বাটিতে এই যে ধোবে তাও বিয়ে নেই। এসব বাটি খাওয়া যায়? এসব বাটি খাওয়া যায়? একটা বাটিতে এই যে মগের মধ্যে মনে হচ্ছে পাত্রী পড়েছে, কি অবস্থা! এটা মাছ তো পড়ে না। তুমি আজ থেকে কাজের লোক নেবা, আমি তোমার ছেলেকে বলবো তুমি কাজের লোক নেবা, বুঝেছো? তুমি কাজের লোক নেবা,
কাজের লোক যে করে ধোয়, কাজের লোক ধুয়ে ফেলে।
তোমার থেকে ভালো ধোবে, তোমার থেকে অনেক ভালো ধোবে।
কাজের লোক ডাকতেই তো পারো, ডাকতে পারো না?
ওই দুল্লাপাড়া ওদের আজকে যাবা, তোমার ছেলে আসবে, তোমার হাতের যা অবস্থা, তোমার হাতে এমনি খেতে ভালো লাগে না আমার। তুমি যাও, তুমি ওই চলে যাও ওখান থেকে, তুমি ওই একটা কাকিমাকে বলে আসবা, যা টাকা নেবে দিয়ে দেবো।
হ্যাঁ, ওদের
প্রতিদিন এসব ধজা মজা খায়।
কাজের লোক রাখি, তারপরে চুরি জামা এবার নিয়ে চলে যা।
হ্যাঁ, চুরি চামড়ি করবে, লোকের বাড়িতে কাজের লোক থাকে না তো, সবার বাড়িতে, তোমার বাড়িতে এসে ধন সম্পত্তি প্রচুর আছে, সব চুরি করে নিয়ে যাবে।
করে না, ওদের করে আর সব ছেড়ে ছেড়ে দেয়।
হ্যাঁ,
কাজের লোক ঠিক মতন কাজ করে না, তাই তখন আবার নিজেরাই করতে হয়।
হুম হুম একটা বাসন ধোবে তা ঠিক করে ধোবে না, ওইসব বাটিতে খেতে ভালো লাগে? সব নোংরা সব বাটি।
তো তখন নিজেরাই ধুইতে হয়। কি করবো, কাজের লোকরা ওইরকম করেই ধোবে। কাজের লোকরা এমনি কাজের লোকের পয়সা লাগে
কোনো কমের না, যে কাজে দেবো সে কাজেই বারোটা বাজাবে, সব কাজ আমাকে করতে হবে। আমি কোন দিকে যাব? আজকে মেয়ের স্কুলে যাইনি বলে তাই বাড়িতে আছি, তাছাড়া অন্যদিন তো স্কুলে চলে যাই।
স্কুলে গেলে আমি করি, কি করবো?
ওই তো কালকে একবার সোয়াবিন করেছিলে, ধরো মুখে দেওয়া যায় না, এত বাজে সোয়াবিন করেছো।
হ্যাঁ, এইসব তুলে মুখে দেওয়া যায় না।
না, ফেলে দিয়েছি, পরশুদিন ডাল রান্না করেছিলে, ফেলে দিয়েছো।
ডাল ভালো হয়নি,
তাহলে বুঝতে পারছো তুমি কিরকম, তাহলে নিজেই বলছো ডাল ভালো হয়নি।
ডালে পেঁপো দিয়েছিলাম বলে ডালে স্বাদ লাগে না।
পেঁপো দিয়েছিলাম, লোকেরা ডালে কিছু দেয় না তোমার মতো। এই যে কি আবার কবেকার এই পচা আলু, সে পচা আলুগুলো রেখে দেবে, এখন খাও।
পেঁপো দিলে ডাল এমনি
এই যে পচা আলু, এই যে পচা আলুগুলো নাও, তুমি খাও, পচা আলু খাও, পচা আলু
আলুর দাম আছে, হ্যাঁ, ফেলে দিতে হবে, ওই পয়সাই বেঁচে বেঁচে খেতে হবে।
তুমি খাও, ফালতু সব খাও গা। তোমাকে আর আলু কিনে দেবো না। ছেলেকে বললে হয় যে আলু আলু নিয়ে আয়, আলু নিয়ে আয়, আলু নিয়ে আয়, আলু সব খাবে, সব পচা ধচা আলু খাওয়াবে। হ্যাঁ নাও, নিয়ে যাও।
সত্যি আলু আনে?
না,
ওর বাবা আলু আনে।
সে যেই আনুক না কেন,
ওর বাবা ভালো তো বেশি বেশি আনে, ঘরে জিনিসগুলো পচে যায়।
পচা আলু গন্ধ সব, এই পচা আলুতে ঘরের মধ্যে সব গন্ধ লাগিয়ে গেছে।
কি করবে, যা গরম পড়েছে, এত গরমে মানুষ সিদ্ধ হয়ে যাচ্ছে, তো আলু পচবে না?
মানুষ পচে।
এটাও পচে গেছে, তাই তো?
বলতে লজ্জা করে না? এই আলু আবার আমাদের খাওয়াবা, তাহলে আমার পেটে ব্যথা কেন হবে না?
কত আলু কিনেছিল জানো,
এই জন্যই আমার কালকে পেটে ব্যথা হয়েছিল।
চৈত মাসে এক বস্তা আলু কিনেছিল, সব ফেলতে ফেললেই চলে গেল, এত গরমে।
পরের বছর বৈশাখ মাসে চৈত মাসে এত আলু কিনবা না, টাকাগুলো শ্রাদ্ধ করো, টাকাগুলো দিয়ে আর টাকাগুলো শ্রাদ্ধ করো, টাকাগুলো শ্রাদ্ধ করো।
আর আলু কিনবো না, এত গরম আর ভালো লাগছে না, কি করবো, আর কাজ
আর প্রতিদিনই এই ঘর মর কি নোংরা, ঘরগুলো সকালে উঠে যে কি করে, পাড়ায় পাড়ায় ঘুরতে যায়, পাড়ায় পাড়ায় ঘুরতে যায়, ঘুরতে যায় সারাদিন, সারাদিন শুধু পাড়ায় পাড়ায় ঘুরে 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 বেড়াবে। আর সব কাজ আমি করবো। উঠোনটাও পর্যন্ত ঝাড় দেয় না, উঠোনটাও কি নোংরা, ওখানটায় রং দিয়েছে, ইয়েগুলো রেখে দিয়েছে।
কোনো শরীর ছুঁতে পারবো নি।
হ্যাঁ আমি সব কিছু করবো, তুমি কি করবা?
আমি আর পারছি না, আমার বয়স হয়ে গেছে না,
ওরে বাবা রে, বয়স হয়ে গেছে। লোকের বাড়ি যখন নিন্দা করতে যাও, বৌমার নিন্দা করতে যাও, তখন তোমার ইচ্ছা হয় না? হ্যাঁ এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আর কাজ করতে পারিনি। আমি বৌমার নিন্দা করি না, লোকেরাই বলে বলে, আমি কাল কোনোদিন বৌমার নিন্দা করি না।
না, বৌমার নিন্দা করে না, প্রত্যেকটা শাশুড়ি বৌমার নিন্দা করে না। এই জন্য শাশুড়িরা কোনোদিন মা হতে পারে না।
লোককে জিজ্ঞাসা করে দেখো,
আমার জানা আছে তুমি কীরকম নিন্দা করো। ওই তো বসে থাকো ওখানে, সব মহিলারা কাকিমারা সব আসে, সব বৌমাদের সব এক এক করে নিয়ে, কার বৌমা কি করেছে, কার বৌমা কার সাথে গল্প করেছে, কার বৌমারা কাজ করেনি, এসব গল্প হয়।
আমি সব কাকিমাকে জিজ্ঞাসা করে দেখো, আমি কোনো নিন্দা করি না।
আমি শুনেছি, আমি যাই না তাই কি হয়েছে, আমি এখানে বসে টিভি দেখি।
আমি আরো বলি যে না, আমাদের বৌমা খুব ভালো, কাজ কাম করে, সব করে।
হুম সারাদিন সকাল থেকে উঠে হাতে আমার জ্বলে গেল, হাতটা, এই যে হাতটা আমার জ্বলে গেল, বুড়ো আঙুলের মাথাটা জ্বলে যাচ্ছে।
কি করবো, দেখি তোমার মাথায় কি হয়েছে দেখি তো,
হ্যাঁ দেখো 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 দেখো, হাতটা পুরো জ্বলে যাচ্ছে, সকাল থেকে জ্বলে যাচ্ছে, হাতে জল জল দিয়ে জ্বলে যাচ্ছে।
দেখি কি করবো, সবসময় জল ঘাটা কাজ, জ্বলবে না কি করবো,
হুম কোনো বাসনগুলো একটা কাজ দিলে পারবে না, একটা কাজ দিলে বললাম ভাতটা বসাও, বললে এখন ভাত বসাবো না, আমাকেই সব করতে হবে। সারাদিন এই গ্যাসে, এক গ্যাসে হয়, গ্যাসের যা দাম 1000 টাকা করে।
তুমি কি করবা, তুমি করবে না কে করবে, আমি করবো?
তুমি আছো কি করতে?
আর
একটা সংসারে দুজন মিলে করতে হয়, দুজন মিলে, বুঝেছো?
শাশুড়িটা রান্না করে না,
যাও যাও যাও, এখন কি ভাত বসাও গা, আমার খিদে পেয়েছে, যাও। আমার মেয়ে উঠে যাবে, মেয়েকে তুলবো, মেয়েকে রান্না আছে, যাও গিয়ে ভাত বসাও গা। আর বাসনগুলো ঠিক করে মাজবা।
ঠিক আছে, চলো মুড়ি খাবো, যাও আম দিয়ে মুড়ি খেয়ে নাও, যাও
আমি সব আমমুড়ি খাই না, বাপের ঘরে কোনোদিন খাইনি তো, এ বাড়িতে এসে খাবো না।
খাও, খেয়ে নাও, আম মুড়ি খেলে শক্তি হয়ে গেছে না,
তুমি খাও, তুমি খাও, তোমার শক্তি হোক। তুমি তো এমনি মাথায় ডলো, ডলতে ডলতে পড়ে যাও, যেন মনে হচ্ছে মদ খাও।
আর ভালো লাগে না, গরম ধরে যাচ্ছে, কি করবো, এত গরমে কাজ করা যায়?
সারাদিন শুধু ইয়ে গরম ধরে যাচ্ছে, না কাজ করা যায় না।
এত গরমে কাজ করা যায় না।
যাও যাও যাও, ভাত বসাও গো, আমি খাবো। ভাত রান্না করে আমাকে দেবো, আলু সেদ্ধ ভাত রান্না করবা আর ডাল করবা, বুঝেছো? যেটা বললাম সেটা করবা, তাড়াতাড়ি যাও, তা হাঁটো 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 হাঁট।
দেখি দেখি রান্না করি।
সব সময় চালিয়ে খাই। যাই আমি যাই, দেখি আর কি কি বাসন আছে। আজকে শাশুড়িকে হেভি টাইট দিয়েছি, আমার সাথে লাগা সারাদিন। আমি হেভি টাইট দিয়েছি, টাইটে রাখতে হবে। এর মধ্যে কাদা আছে না, এই বাটিটা ভালোই ধুইছে। তো যাই।